নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আমি আজকে রান্না করব ডিম পোস্ত। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম পোস্তর জন্য পরিমাণ মতো পোস্ত ও কয়েকটা কাঁচামরিচ বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে মশলাগুলো ঢোকে ডিমের ভিতরে। চুলা একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এক এক করে ডিমগুলো সব তেলের ভিতরে দিয়ে দিলাম। আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
পেঁয়াজ ও টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা ও জিরে বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আর একটু ভাজা ভাজা করব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে নিলাম। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে পোস্ত বাটা ও কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দেব। এবার 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। এরপর নামানোর আগে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু ডিম পোস্ত। খেতে এত দারুণ হয়েছিল যা বলার বাহিরে। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে ডিম পোস্ত রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Bongo Cooking নতুন আরেকটি রেসিপিতে।